দেশ আমার দায়িত্ব আমার।
আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।
Hello, how are you?
Hello, I'm fine, thank you.
Thank you. আমরা একটা অনুষ্ঠান নিয়ে এসেছি, অনুষ্ঠানটি Humanitarian Awareness বলতে পারো। আমাদের এই অনুষ্ঠানের নামটি এই চিরকুটে লেখা আছে, চিরকুটটি দেখতে হবে, দেখে পড়তে হবে প্লিজ।
Okay, sure. দেশ আমার দায়িত্ব আমার।
আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ম্যাম?
জি, আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ যে আপনার এত ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিচ্ছেন, এই জন্য অনেক ধন্যবাদ। এটা একটা সামাজিক সচেতনতা নিয়ে অনুষ্ঠান। আমরা আপনাকে একটা চিরকুট দিব, আপনি চিরকুটটা পড়বেন প্লিজ।
দেশ আমার দায়িত্ব আমার।
হ্যালো ভাইয়া, একটুখানি আপনার কাছ থেকে দুই মিনিট সময় চাই, সময় হবে ভাইয়া প্লিজ?
বলেন। আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম। আমরা একটা সামাজিক সচেতনতা নিয়ে একটা অনুষ্ঠান করছি। অনুষ্ঠানের নামটি এই চিরকুটে লেখা আছে, আপনি এটি দেখবেন এবং পড়বেন প্লিজ।
দেশ আমার দায়িত্ব আমার।
কি মনে হচ্ছে, কেমন লাগছে,
এটা পড়ে আমার একটা অনুভূতি কাজ করছে
কীরকম অনুভূতি কাজ করছে?
যে এই দেশটাও আমার, এই দায়িত্ব দায়িত্বটাও আমার। এখন প্রথমে আমার একটা ইন্ডিভিজুয়াল হিসাবে আমার আগে দায়িত্বটা হচ্ছে আমার মা বাপ, আমার নানা নানি, দাদা দাদি, আমাদের ফ্যামিলি, আমার ফ্যামিলিটা, এটা আমার পার্সোনালি আমার ফার্স্ট দায়িত্ব, ফ্যামিলির প্রতি দায়িত্ব, এটা আমার ফার্স্টে।
ফ্যামিলির প্রতি দায়িত্বটা ভেরি গুড, Very good.
তারপর I think দুইটা ইম্পর্টেন্ট। সেকেন্ডে আমার দায়িত্বটা হচ্ছে আমার দেশের প্রতি, আমার দেশের মানুষের প্রতি, এটা আমার সেকেন্ড লাইক ইম্পর্টেন্স। আমার আমার দেশের প্রতি আমি আসলে একটা স্টুডেন্ট, ঠিক আছে? এখন এখন আমার একটা স্টুডেন্ট হিসাবে এখন আমার দায়িত্ব হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশন বা বিভিন্ন আপনার প্রতিষ্ঠানে, বিভিন্ন মানে আপনার এনজিওতে বিভিন্ন বিভিন্ন মানুষদের হেল্প করা আমাদের দেশের, এটা আমার দায়িত্ব স্টুডেন্ট হিসাবে। মনে করেন আমার স্টুডেন্টের বিভিন্ন ক্লাবস আমি জয়েন করছি করেছি বিভিন্ন ক্লাবস আমি জয়েন করেছি আমার স্কুলের বিভিন্ন, ফর এক্সাম্পল মনে করেন লাইক কদিন আগে অনেক বন্যা টন্যা হয়েছিল, সেখানে আমরা লাইক ক্লাব হিসাবে, স্কুলের ক্লাব হিসাবে আমরা ওখানে হেল্প করেছি। তারপর আমরা টার্কিতে অনেক কদিন আগে অনেক যে কদিন অনেক দিন হয়ে গেল, কিন্তু তখন ওখানে আমরা হেল্প করেছি। আমাদের স্টুডেন্ট ক্লাব থেকে অনেক ক্লোথস পাঠিয়েছি অনেক, মানে যেগুলো দরকার। তারপর সিরিয়াতে হয়েছিল, ওখান থেকে আমরা স্কুল থেকে পাঠিয়েছি। মানে এটাও একটা মানে অন্য দেশের কাজ করি, তাও তো আমাদের দেশেরই তো একটা লাইক,
অবশ্যই সেটা দেশ হিসাবেই তো নামটা যাচ্ছে, ইন্ডিভিজুয়ালি নামটা গেলেও পাশাপাশি দেশটা কোন দেশ থেকে আসছে।
হ্যাঁ, বাংলাদেশ থেকেই আসছে। তারপর আমরা এখানে মনে করেন গুলশানে বিভিন্ন যে গরিব বা যে কয়েল বস্তি, ওখানে আমরা গিয়েছি টিম হিসাবে স্কুল থেকে, ওখানে আমরা হেল্প করেছি, সাহায্য করেছি। তারপর আমরা আমরা করেছিলাম একটা এই যে একটা যারা প্রতিবন্ধী, যাদের যারা একটু অসুস্থ, তাদের কাছে গিয়ে আমাদের একটা টিম ওখানে গিয়ে আমরা তাদেরকে তাদের সাথে আর্ট করেছি, একটা স্কুল এখান থেকে আর্ট ক্লাব থেকে, স্কলাস্টিকা। তারপর এগুলোই, মানে এখন আমাদের দেশের মানুষকে যদি আমরা প্রাধান্য না দেই তাহলে তো এখন কিছু করার নাই আসলে।
তার মানে বলতে চাই যে দেশের মানুষকে তো প্রাধান্য দিতেই হবে, তাদেরকে দায়িত্বটা সম্পর্কেও জানাতে হবে যে আমাদের দায়িত্বগুলো কি। ঠিক আছে, তো ঠিক আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষদের মধ্যে, সাধারণ মানুষদের মধ্যে দায়িত্বর বোধটা জাগিয়ে তোলা। তো আমরা ইন্ডিভিজুয়ালি যখন এক একজনের সাথে কথা বলছি, তো তাদের মাধ্যমে তাদের জানতে চাচ্ছি যে তারা কি ধরনের দেশের দায়িত্বটা পালন করে, কারণ কি আমরা একজনেরটা দেখি আরেকজনেরটা আরেকজন শিখি আমরা। হ্যাঁ, তো ঠিক সেরকম অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলেছো, বিভিন্ন ধরনের দায়িত্বের কথা বলেছো। It's very initiative and thank you so much for giving us a time. কি মনে হচ্ছে?
মানে দেশটাও আমার, এটা যা কি বলে রেসপন্সিবিলিটি যা আছে সেগুলোও আমাদের আর কি, নিজের মনে করতে হবে।
সো আপনার Responsibilities কি?
এখন তো ঈদ চলে, আসলে চারপাশটা পরিষ্কার রাখাই অনেক দায়িত্ব, বিশাল বড় দায়িত্বই। তা আসলে দায়িত্বের মধ্যে পড়লে আপনি ঠিকমতো আমরা যে বিল পরিশোধ করি অ্যাজ এ দেশের নাগরিক হিসাবে, তারপরে বিদ্যুৎ সাশ্রয় করি, তারপরে সময়টা অনেক বেশি মেনটেন করে, আর পরিবেশটাকে পরিচ্ছন্ন রাখি, আর এই সব মিলাই।
অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগছে?
না, এটা তো অবশ্যই দেশ আমার দায়িত্ব, আমাদের অনেক কিছুই আছে। এখন সমাজ, যেহেতু আপনারা একটা সামাজিক সচেতনামূলক কাজ করতেছেন, সামাজিকভাবে আমরা অনেকভাবেই অনেক কিছুই অনেকের দায়িত্ব থাকে। আমরা যারা রাস্তাঘাটে চলাফেরা করি, যেমন অনেক কিছুই আছে যে রাস্তাঘাটে পরিষ্কার পরিচ্ছন্ন বা আবর্জনা ফেলা, অথবা রাস্তাঘাটে চলতে গেলে মোবাইলে এখন আমরা অনেককেই দেখি হাঁটতেছে বা রাস্তা পার হচ্ছে, মোবাইলে কথা বলতেছে, তো এক্ষেত্রে তার নিজেরও নিরাপত্তার সমস্যা থাকে, যারা গাড়ি চালায় তাদের জন্য সমস্যা থাকে। তো এইসব অনেক কিছুই আছে। আর দেশ তো আমাদের সবার। তো এখন ছোটোখাটো দায়িত্ব যারা আমরা নিজেরা সাধারণ পাবলিক, সাধারণ মানুষ, আমাদের তো অবশ্যই আমাদের নিজের ভালোর জন্য, নিজের সেফটির জন্য অনেক কিছু আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে করতে হয়, যেগুলি আমাদের করার দায়িত্ব। আমরা তো অনেক কিছুই নিজেরা মনে করি যে এগুলি সবই সরকার মনে হয় করে দেয় বা আরেকজনে করে দেবে। আমি যে নিজে কিছু করার আছে বা আমার যেটুকু দায়িত্ব সেটুকু আমরা হয়তো সবসময় করি না বা করতে পারি না বা ভুলে যাই। তো সেক্ষেত্রে আপনারা যেহেতু একটা কাজ করতেছেন, ভালো লাগলো। আমার কাছে মনে হয় যে এইভাবে আমরা যদি সবাই নিজের থেকে নিজেদের নিজের যেটুকু দরকার সে নিজের সচেতন সেফটির জন্য অতটুকু সচেতন হলেই সবাই সচেতন হয়ে যাবে। তাহলে দেশ থাকবে, দেশও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো।
অনেক ধন্যবাদ।
Thank you. আমরা আরও অনেক দায়িত্ব পালন করি যেগুলি হয়তো পরোক্ষভাবে, ধরেন আমরা সবসময় তো সচেতনভাবে চিন্তা করি, আমার আমারটাই আমি চিন্তা করি যে না আমি একজন চলাফেরা করি বা আমার সামাজিকভাবে চলতে গেলে কোথায় কতটুকু সুবিধা বা ইয়া আছে, সেই দায়িত্বটাকে আমার যেটুকু সবসময় আমরা চেষ্টা করি যে আমারটুকু পালন করলেই আমরা যদি নিজে নিজে যার যেটুকু আছে নিজেরটাই নিজে পালন করি তাহলে তো সমাজে সবাই ভালো হয়ে যায়, আর কোনো কিছু করার থাকে না।
অনেক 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 ভালো চিন্তা, এবং আশা করি আপনার এই চিন্তাধারা সবার মাঝে ছড়িয়ে যাক। অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস দেওয়ার জন্য। আর আমাদের এই দেশ আমার দায়িত্ব আমার পক্ষ থেকে একটা ছোট্ট সুভেনিয়ার আছে আপনার জন্য, please.
Thank you so much.
Thank you. আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, thank you আপনাকেও।
একটুখানি ওয়েট করতে হবে, সেটা আমাদের একটা সুভেনিয়ার আছে আপনার জন্য, প্লিজ। জি, ছবি না, সুভেনিয়ার। অনেক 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 ধন্যবাদ ma'am, thank you very much. অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের একটা ছোট্ট উপহার আছে আপনার জন্য।
Thank you very much.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
অনেক
দেশ আমার দায়িত্ব আমার।
আমার দায়িত্ব আমার।
দেশ আমার দায়িত্ব আমার।